হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sushma's life and cooking-এ সবাইকে সুস্বাগত। তো কি ভাবছেন কেন রেডি হয়েছি? তো আজকে হনুমান জয়ন্তী, মঙ্গলবার, একটু রেডি হয়ে নিয়েছি। প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য একটা বেনুনি করে নিয়েছি। আর এই ব্যাগটা না ইদানিং আমার খুব ফেভারিট হয়ে গেছে, তো সে যেখানেই যাচ্ছি না কেন এই ব্যাগটাকেই আমি নিয়ে যাচ্ছি। তো যাই হোক, চলো তৈরি কেন হয়েছি, কিসের জন্য হয়েছি সবটাই তোমাদেরকে বলবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সবার খোঁজ খবর নিয়েই চলো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করি। তো এই যে বেরিয়ে গিয়েছি আমি, বাপি আর পাপা যাচ্ছি। যাচ্ছি কই যাচ্ছি অবশ্যই বলবো, তো কেন বলবো না, কিন্তু তার আগে একটা ভিডিও আছে ছোট্ট, সেই ভিডিওটা তোমরা আগে দেখে নাও, তারপরে বলছি, কারণ ওখানে আমি অরিজিনাল সাউন্ডটাই দিয়েছি, অডিওটা দিইনি আমার। তো চলো দেখে নাও।
राजा शिव छत्रपति की। जगदम्ब। विश्व हिंदू परिषद बजरंग दल इचलकरंजी बजरंग।
আশা করি বুঝে গেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, ওই যে হনুমানজিকে নিয়ে গেল যে, সেই সুন্দর করে পজিশন করে সেই ঢাক ঢোল বাজিয়ে নিয়ে গেল হনুমানজিকে, সেই হনুমান মন্দিরটাতেই আজকে গেলাম। তো হনুমান মন্দিরটাতে গিয়েছি, তো সেখানে নতুন প্রতিষ্ঠিত হয়েছে এই হনুমান মন্দিরটা। তো আমার বাবা মাও এসেছিলো, আর ইনি হচ্ছে আমার এক বৌদি হন, খুব ভালো মানুষ, মানে আমাদের ফ্যামিলি ফ্রেন্ড একদম। এর আগে আমার ব্লগে তোমরা ওনাকে দেখেছো নিশ্চয়ই। হ্যাঁ, তো আমার বিবাহবার্ষিকীর ব্লগে হয়তো তোমরা ওনাকে দেখেছো। তো চলো মন্দিরের ভিতরটা কীরকম কি না কি সবটাই তোমাদেরকে দেখাবো।
তো চারিদিকে কিন্তু প্রচুর লোকজন আছে, কিন্তু জায়গাটা অনেক বড় দেখে মনে হচ্ছে না যে এত লোকজন, কিন্তু প্রচুর লোকজন আছে। তো চারিদিকে ছোটোখাটো দোকানপাটও বসেছে, আইসক্রিম, ফুচকা, ভেলপুরি, তারপরে কিছু খেলনার জিনিস, তো সব মিলিয়ে চারিদিকটা বসেছে। ফুলের কাজটাও হচ্ছেও বেশ হয়েছে। তো ফুলের কাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাও, তারপরে আমার আমি তোমাদেরকে একটা কথা বলছি, পরে সবার শেষে বলবো। তো এই যে এখানে মন্দিরটা তৈরি হয়েছে, সাইডে কিন্তু নদী আছে, একটা নদীর সেই সুন্দর হাওয়া আসছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা চারিদিকটা। নদীটা একদম সাইড দিয়ে, দিনের বেলা যখন যাব তখন তোমাদেরকে অবশ্যই আবার দেখাবো। তো ছোট বড় কোনো ব্যাপার নেই, এইখানে কিন্তু মন্দিরটা এবছরই নতুন স্থাপন করেছে, স্থাপিত হয়েছে আর কি। তো মন্দিরটার চারিদিকটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে। তো মন্দিরের ভিতরটাতে তো আমি ঢুকতে পারবো না, তার জন্য যে বৌদিকে দেখালাম তোমাদেরকে, সেই বৌদি কিন্তু আমাকে ভিডিওটা করে দিয়েছে। তো তোমাদের সঙ্গে কিন্তু ভিডিওটা আমিও দেখবো ভিতরটা কীরকম। হ্যাঁ, তো এদিকে প্রসাদ দিচ্ছিল সবাইকে। তো আজকে সারাদিন ব্যাপী কিন্তু এখানে পুজো হয়েছে। তো পুজো হয়েছে, তো সেই কারণে হচ্ছে ঠাকুর কিন্তু আজকে এখন পর্যন্ত মানে ঠাকুরের স্থানে বসায়নি, ঠাকুরকে একটা মানে লাল শালু দিয়ে ঢেকে রেখেছে। নানান নিয়ম বিধি আছে, সেই নিয়ম বিধিপূর্বক মানে এখানে তিন দিন ব্যাপী পুজো হবে। বৃহস্পতিবারে মহাপ্রসাদ বা মহাভোগের আয়োজনও করা হয়েছে। তো চারিদিকটা কিন্তু বেশ মনোরম পরিবেশ, চারিদিকটা বেশ ভালোই লাগলো। মন্দিরটা খুব সুন্দর করে বানিয়েছে, চারিদিকে মার্বেল টাইলস দিয়ে করেছে মন্দিরটা। মন্দিরটাকে খুব সুন্দর করে কিন্তু তারা সাজিয়েছে, একদম নদীর পাড়ে মন্দিরটা। তো যখন এই সাজসজ্জাগুলো থাকবে না না মন্দিরটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে, কারণ পাশে একদম মন্দিরের সঙ্গে লাগানোই একদম নদী। তো নদী নদীটা আর সাদা একটা শ্বেতপাথরের মন্দির, তো বুঝতেই পারছো কতটা সুন্দর লাগবে। সামনে একটা বড় বটগাছও আছে, তোমাদেরকে দেখালাম। তো আমি তো এই মন্দিরের ভিতরে ঢুকে ভিডিওটা করিনি, ভিডিওটা বৌদি আমাকে করে দিয়েছে। তো একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, কারণ বৌদি তো সেরকম ভিডিও টিডিও করে না, তবুও যতটুকু পেরেছে বৌদি আমার জন্য চেষ্টা করেছে। তো ওই যে লাল শালু দিয়ে ঢাকা দেখছো তো, সেটা হচ্ছে বাবা বজরংবলীকে কিন্তু ঢেকে রেখেছে, কারণ বললাম না তিন দিন নিয়ম ব্যাপী ঠাকুরকে স্থাপন করা হবে। তো আজকে নাকি বৌদির মুখে শুনলাম আজকে নাকি বজরংবলীজি চালে এসে থাকবে, মানে আমরা যে ভাত খাই চাল, সেই চালের মধ্যে নাকি বজরংবলীজি থাকবে আজকে। তো কালকে আবার পুজো হবে, তো পরশুদিন বজরংবলীজিকে স্থাপন করা হবে। তো আজকে কিন্তু সারাদিনই নাগাদ পুজো হয়েছে। আমি তো ভাবছি মানে এত সুন্দর মন্দিরটা আমি কবে মানে এত সাজসজ্জা ছাড়া একদম সিম্পলভাবে দেখব। আমার সিম্পলভাবে দেখতে আমার বেশি একটু ভালোবাসি, আর যেহেতু নতুন সেহেতু একটু সাজসজ্জা হবেই। তো সবাই বলো সাজসজ্জাটা কেমন লাগলো। তো সাজসজ্জাটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডই করেছে। তো তোমরা সবাই জানো আমার হাজব্যান্ডের ফ্লাওয়ার ডেকোরেটার। তো সাজসজ্জাটা কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। হ্যাঁ, তার মানে এই না কিন্তু আমি প্রমোট করছি না আমার হাজব্যান্ডকে, তো জাস্ট ও করেছে তাই আমি তোমাদেরকে বললাম। তো যাই হোক, ভিতরটা বৌদি ক্যামেরা করে এনে দিল, তারপরে বাইরেটায় চলে আসলাম। বাইরেটা চলে আসে দেখি সবাইকে প্রসাদ দিচ্ছে।
তো একটা লাড্ডু প্রসাদ নিয়ে নিলাম, ওরা দিচ্ছে যেহেতু একটা লাড্ডু প্রসাদ নিয়ে নিলাম। তো আর ওইখানে চেনাশোনা যারা ছিল সবাই বলল বৃহস্পতিবার দিন মহাভোগ মহাপ্রসাদের আয়োজন করা হবে, অবশ্যই যেন আসি। যদি বাবা ভালো রাখে সুস্থ রাখে অবশ্যই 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 আসবো। তো এই যে বেরোনোর পথে আবার এনাদের সঙ্গে দেখা, এনারা কারা বলো তো দেখি, কে কে চেনো, প্রশ্ন রইল তোমাদের জন্য। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রইলো। আশা করি তোমাদের মন্দিরের ঘোরাফেরা, মন্দিরটা, ঠাকুর খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তাহলে যদি কোথাও ভুল ত্রুটি করে থাকি প্লিজ ক্ষমা করে দিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।